মহান রাব্বুল আলামিনের কাছে অশেষ অশেষ কৃপা জানাই। পৃথিবীকে এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে যা না দেখলে বোঝা যাবে না। প্রকৃতির সাথে সবচাইতে বেশি ভালো লাগে আমার সমুদ্র আর পাহাড়। পাহাড়ে আসলে পাহাড়ের যে একটা সৌন্দর্য আছে সেটা বোঝা যায়, আর সমুদ্রের কথা তো বলাই যায় না। বন্ধুরা, আমি এখন তোমাদেরকে কুয়াকাটা সমুদ্র বন্দরে এসছি, সমুদ্র সৈকতে এসছি, তোমাদেরকে সেটাই দেখানোর জন্য চলে এসেছি। দেখো কুয়াকাটা সমুদ্র সৈকত কি সুন্দরভাবে সাজানো আছে, আর এখানে এত সুন্দরভাবে সব কিছু সাজানো আছে, দেখলে তোমার মনটা ভরে যাবে। চারিধারে মানুষের ভিড় আর সমুদ্রের ঢেউ, আর ছোট ছোট বাচ্চারা, বড় বড় মেয়েরা, বৃদ্ধ, কেউ নাই যে এখানে আসে না। আর কী জন্যে আসে? সমুদ্রের রূপ দেখার জন্য। সমুদ্র কিভাবে উত্তাল সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, আর প্রকৃতি যে কী সুন্দর সেটাও দেখাচ্ছি। দেখো সমুদ্রের ধারে সবাই চলে এসছে সমুদ্র সৈকতে, আর ছোট বাচ্চা দেখো কিভাবে খেলা করছে, কি আনন্দ, তার আনন্দের সীমা নাই। সে সমুদ্রের পানির মধ্যে বসে থেকে কি দারুণভাবে খেলছে, আর পিতামাতা সেই আনন্দটুকু উপভোগ করছে। এই আনন্দ উপভোগ করার জন্যেই আমরা সবাই চলে আসি সমুদ্র সৈকতে। দেখো ছোট বাচ্চারা কি সুন্দরভাবে খেলাধুলা করছে, আর সমুদ্র সৈকতের ঢেউ, প্রকৃতি সবাই কিভাবে উপভোগ করছে। Popy's Work চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, যে যেখানেই থাকো ভালো থাকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, দিয়ে পাশে থেকো। দেখো এখানে মাঠালারা মাঠা বিক্রি করছে, আর সমুদ্রের উপরে বসে আছে অনেক ডাবওয়ালা। ডাবওয়ালাদের ডাবগুলো খেতেও অনেক মজা, ডাবের পানিও খুব সুস্বাদু। এখানে সমুদ্রের ধারে যত সমুদ্রেই গেছি সব সমুদ্রের ধারে ডাব বিক্রি করে, আর ডাবের পানিটা খেতে অনেক সুস্বাদু। এই দেখো আমরা চলে এসেছি সমুদ্রের ধারে। সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে আমরাও সমুদ্রের আনন্দ উপভোগ করছি। ছোট বাচ্চারা কিভাবে হাত ধরে দেখো টানাটানি করছে ওই ঢেউয়ের মধ্যে যাওয়ার জন্যে।
কাছে থেকে সমুদ্র দেখার যে কী আনন্দ, সেটা না দেখলে বোঝা যাবে না। ঢেউয়ের মধ্যেও যে কী আনন্দ আছে। সমুদ্র এখন উত্তাল, এখন হচ্ছে জোয়ারের সময়, সেই জন্য আরও সুন্দর লাগছে। দেখো ছোট বাচ্চারাও কি সুন্দরভাবে খেলাধুলা করছে, কি আনন্দ পাচ্ছে। আল্লাহ কিভাবে প্রকৃতিকে সাজিয়ে রেখেছে সম্পূর্ণ আমাদের জন্য। সৃষ্টির সেরা জীব, তারা কিভাবে আনন্দ আর পৃথিবী কিভাবে উপভোগ করবে সেটাই দেখার জন্য আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। আর আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই মিলে। দেখো সমুদ্রের ধারে ডাবওয়ালারা ডাব বিক্রি করছে আর সবাই চারিধারে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো সমুদ্রের ঢেউগুলো কি দারুণ। দূর থেকে ঢেউটা অনেক জোরে আসছে, কাছে এসে আস্তে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সমুদ্রের, এই কুয়াকাটা সমুদ্রের ঢেউ। বন্ধুরা, এই সমুদ্র সৈকতে আসা খুবই সহজ। আমরা রাজশাহী থেকে একদম সোজা চলে গেছি কুয়াকাটায়। কুয়াকাটায় যে সমুদ্রের ধারে গেছি, আমরা ছিলাম পর্যটন মোটেলে। এখানে থেকে সমুদ্র খুবই কাছে, সমুদ্র সৈকত যেতে 3-4 মিনিট লাগে। দেখো ছোট বাচ্চাটা কিভাবে আনন্দ উপভোগ করছে, কি খুশি, কি আনন্দ। সবার মনে এই সমুদ্রের ঢেউয়ের কাছে আসলে একটা অন্যরকম আনন্দ অনুভব করা যায়, দেখতেও মজা লাগে আর মনে হয় যেন একটা খুব আনন্দের জায়গায় চলে এসেছি। দেখো কীভাবে লাফাচ্ছে, আনন্দ করছে ছোটো বাচ্চাটা। রেস্ট নেওয়ার জায়গা। আর কুলফিওয়ালা কুলফি বিক্রি করছে, দারুণ মজা এই কুলফি খেতে। সহজেই এই কুলফিটা বানিয়ে বিক্রি করছে। বিখ্যাত কুলফি মালাই। এই কুলফি মালাইওয়ালা অনেক কুলফি বিক্রি করছে এখানে। আমরা সব দাঁড়িয়ে থেকে কুলফি খাচ্ছি। দেখো কিভাবে কুলফিটা বানালো, বানিয়ে প্যাকেট করে করে সবাইকে দিয়ে দিচ্ছে। এখন চলে এসেছি আমরা ঝাউবনে। ঝাউবন থেকে সূর্য ডোবা দেখব। আর এরপরেই চলে গেছি রাখাইন পল্লীতে। রাখাইন পল্লীতে যে রাখাইনরা কীভাবে তাঁত বুনে কীভাবে চাদর বানাচ্ছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর বিভিন্ন অনেক দোকান আছে এখানে, বিভিন্ন রকমের কসমেটিক্স, কাপড়ের দোকান আর ভ্যারাইটিস আচার, লুঙ্গি, পুঁতির মালা সব রাখাইনরা নিজের হাতে এগুলো তৈরি করে এবং এখানে বিক্রি করে এই জায়গায়। আমরা এখানে কাপড়ের দোকানে দেখলাম হাতে বোনানো লুঙ্গি, কাপড়, তাঁতের শাড়ি সব এগুলো রাখাইনরাই তৈরি করে। গামছা, চাদর, খুবই সুন্দর সুন্দর হাতে বোনা জিনিস। এখানে রাখাইন পল্লীতে আসলে সাধারণত এই জিনিসগুলো খুব অল্প মূল্যেই পাওয়া যায় এবং একদম তাঁতে বোনা জিনিস, কোনো রকম ডুপ্লিকেট নাই। আর এই দেখো কাঠের চিরুনি, এগুলো কাঠের চিরুনি। এই দোকান থেকে আমরা কয়েকটা লুঙ্গি কিনলাম। এই দেখো লুঙ্গি প্যাকেট করা হয়ে গেল। আর এখানে বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধদের সব কীর্তি, সব মূর্তি করে করে রেখেছে। দেখো, এই দেখো সাপের ভিতর মূর্তি বসে আছে, ওদের দেবতা সব। এই দেখো এরা এদেরকে দেবতা মানে। বিভিন্ন রকমের মূর্তি বানিয়ে রেখেছে এখানে। আর কুয়াকাটার কুয়া তোমাদেরকে দেখাবো। এই দেখো কুয়াকাটার কুয়া। এই হয়ে গেল আমাদের মোটামুটি কুয়াকাটার সমুদ্র সৈকতের ভিডিও। সবাই ভালো থেকো বন্ধুরা। আসসালামু আলাইকুম।